মাশাআল্লাহ। 8 কেজি গুলো আপনি কয় কেজি?
6 KG, 6.5 KG.
6 KG, 6.5 KG, একজন 9 কেজি, একজন 8 কেজি। তারপরে দেখা যাবে এখন আসল মাছ।
7 কেজি প্লাস।
এই রে মারছে রে। আসসালামু আলাইকুম বন্ধুরা, Shamim fishing sg and bd-র পক্ষ থেকে দেশ এবং প্রবাসী সকলকে জানাই শুভেচ্ছা। সো আজকে আমরা আবারও চলে আসলাম সিংগাপুর বিডক জেটি লিগেল ফিশিং পয়েন্ট। তো এখানে মাছ হয়, বড় ছোটো সব মিলেই হয়। তবে পানির যখন জোয়ার থাকে তখন ছোটো মাছটা একটু বেশি ধরে, যার কারণে আমরা সকাল সকালে চলে আসলাম। আজকে রবিবার, রবিবার দিন ভোরে চলে আসছি। তো ছোটো মাছ ধরার জন্য স্পেশাল কোনো টোপ বা আদার ব্যবহার করা হয় না, এগুলো স্পেশাল একটা বড়শি আছে। এই বড়শিটা অবশ্য এই জায়গায় কিনতে পাবেন, এক মুরব্বী আছে, ভিডিও শেষে দেখে নেবেন, ওনার কাছে আপনি বড়শি কিনতে পাবেন। এই হলো মাছ ধরা। ছোটো মাছ ধরতে খুবই ভালো লাগে আর কি। সো দেখতে থাকুন ভিডিওটি, ধন্যবাদ সবাইকে। আরেকটি কথা বলি, যিনারা এই জায়গায় মাছ ধরতে আসবেন অবশ্যই পানির যে লেভেল আর কি, জোয়ার ভাটা দেখে আসবেন। সো গুগল ম্যাপে যে আপনি সিঙ্গাপুর ওয়াটার টাইড লিখলেই পেয়ে যাবেন পানির যে লেভেল। সো কখন কয়টার দিকে জোয়ার নামবে বা উঠবে এরকম সব কিছুই ডিটেলস পাবেন। আস্তে আস্তে বুঝবেন আর কি, একটু চেষ্টা করতে হইব। তো ওয়াটার লেভেল দেখে আসাটাই ভালো, কারণ জোয়ারের সময় ছোটো মাছ এবং বড় মাছ দুটো মাছই খুব ভালো খায়। জোয়ার বা যখন বাটা পড়ে তখন অতটা খায় না, এই আর কি। ধন্যবাদ সবাইকে। পুরাই প্যাঁচ বাজিয়ে লাইছে।
This fish can cook and eat.
কেন? প্যাঁচ খাওয়াইলো, আপনি সুযোগ দিতেছেন।
আমার তিনটা বসি অসল হয়ে গেছে, আর বসি নেই।
আর লাগবো না,
এই একটু বড় এগুলো লাগাই দিয়ে বসি।
আর লাগবো না, যেটি মারছেন আজকে
ও আর লাগবে না, আপনারা ধরেন আমি কিছুক্ষণ
ওই ইয়া ধরেন আপনি ওই
আমি দিই বড় বসিটা নিয়ে
ভাই চলে গেল।
যাই ফোনে যে প্যাঁচ খাইয়া রয়েছে বসছি সব। ডগ জেটিতে আসলে এই লোকটা পেয়ে যাবেন। এই যে সাইকেলটা চিনা রাখেন, ওনার কাছে বললে হবো যে তাম্বাং হুক দেওয়ার জন্য দিয়ে দিব, ঠিক আছে?
তু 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 thank you, thank you.
এই যে আলহামদুলিল্লাহ আজকের হিট আমাদের। কয় কেজি হবো লতা? 7-8 কেজি?
9 KG.
কোন কি? আচ্ছা লন, মাপ হাতে লন।
6 KG, 8 KG,
হ্যাঁ 8 কেজি। অন মাপ দেন, এটাতে মাপ দেন।
দেন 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 দেখি, দেখি আগে
হ্যাঁ দি একজন 8 কেজি করলো, আপনি কয় কেজি?
6 KG, 6.5 KG.
6 KG, 6.5 KG, একজন 9 কেজি, একজন 8 কেজি। তারপরে দেখা যাবে এখন আসল মাপ।
7 কেজি প্লাস,
এই রে মারছে রে দি।
9 কেজি।
ও রিপন ভাইয়ের আইডিয়া সবচেয়ে গুড, 9 কেজি 40 গ্রাম।
9 কেজি।
কয় কি রে, ওই এবারে বিনাশটা করে লাইছে।
কত একটা ছবি তুলে দেন।
হ্যাঁ।